আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। দেখতে পাচ্ছেন আজকে আমরা একটা মানে বিপদে পড়ে প্রয়োজনের কারণে একটা জিনিস কিনতে হলো, তাই ভাবলাম একটা ছোট্ট ভিডিও বানাই। বাঁধন এখন আপনাদেরকে ইন্ট্রোডিউস করবে কি কিনছি এবং কেন কিনতে হলো আর বাকি ব্যাপার স্যাপার। হ্যাঁ বলো।
বলো, কি বলো
এটা ঠান্ডা হয়ে গেছে অলরেডি তোমার কফি।
বলছো? ইন্ট্রো দাও নি তো? দিছো?
দিছি।
এখন চলতেছে?
হুম
আল্লাহ সোহেবা, কফিটা ঠান্ডা হয়ে গেছে। হুম, তাহলে এক কাজ করি, এটা খুলে এটা তো গরম করে তারপর হ্যাঁ করবো সোহেবা?
হুম ইচ্ছা তোমার, তাহলে কাপ চেঞ্জ করতে হবে। এই কাপে করে যদি তুমি গরম দাও ওখানে, তাহলে মানে উপচায় পড়ে খুব বাজে সিচুয়েশন হয়, ডার্টি হয়ে যায়।
হুম, আচ্ছা বলো, এটা একটু হিস্ট্রি বলো না, মানে কাটতে কাটতে হিস্ট্রিটা বলো। এটা
হিস্ট্রি হচ্ছে আমাদের একটা মাইক্রোওয়েভ ওভেন খুব দরকার। এখন আমাদের অতটা সময় নাই যে ভালো দোকানে যেয়ে ভালো একটা ব্র্যান্ডের কিনে নিয়ে আসবো, সেটা করার জন্য যে যথেষ্ট সময় দরকার ওটা নাই, এবং আমাদের আর্জেন্ট দরকার মানে মাইক্রোওয়েভ ওভেনটা। তাই আমরা দুঃসাহস করে সুপার স্টোরে গেছিলাম গ্রসারি করতে। তো সুপার স্টোরের একটা রেগুলার ব্র্যান্ড এভরিডে এসেনশিয়াল, ওরকম ভালো কোনো ব্র্যান্ডও না, ওরকম মানে পরিচিত কিছু না, একদম নতুন এটা। তো ওদের একটা ওভেন আমরা ওইটাই পরীক্ষামূলক কিনলাম যে দেখি কেমন হয়, কারণ ব্যাপারটা খুবই আর্জেন্ট দরকার পড়ে যাচ্ছে এই জন্য। আর যদি ব্যবহার করে ভালো না লাগে তাহলে রিটার্ন পলিসি আছে, তাহলে রিটার্ন করে দিব। এখন দেখা যাক আর কি কেমন লাগে। তো এখন বাঁধন সেটাই খুলছে। এটা ওই সাইডটা কেটে ফেললেই তো ভালো হয়, এভাবে না দিলে।
কি চার্জ শেষ
না না আছে তো, হ্যাঁ
হচ্ছে ভিডিও? হ্যাঁ, শব্দগুলো কিসের?
তোমার ফোনে হলো, তোমার ফোনে কোনো একটা নোটিফিকেশন আসলো।
ওকে ডান। হ্যাঁ,
হ্যাঁ এখন আমাদের এখানে ঠান্ডাটা খুবই বেশি। আজকে যখন বাইরে বের হচ্ছিলাম তখন মাইনাস থার্টি ওয়ান ছিল। এই ঠান্ডায় মানে একটা ওভেন কেনার জন্য যে এত দূরে যাব সেই এনার্জিটা নাই, আবার ওভেনটাও খুব সিরিয়াসলি দরকার। তো সেই সব চিন্তা করে নিলাম, জানি না কেমন হবে।
কথা একটু তোমার গুছায় বলতে হবে, বুঝছো?
হুম,
তাই না?
এই যে খুলতেই প্রথমে আগে ওই প্লেটটা, এটা নিচে থাকবে, এইটা পাওয়া গেল। সো এটা রাখলাম। এবার বিসমিল্লাহ করো। এখন চালু করে দেখলে চলে না।
বাহ, বেশ ভালো বড় কিন্তু।
হ্যাঁ,
ও বাবারে, এত ওজন এটা।
ওইটা দিয়ে অনেক ওজন।
হুম হুম হুম।
প্যাকেটটা নিচে নামায় এটা তুলে টেবিলের উপরে রাখতে পারতা।
তাই
হুম, প্যাকেটটা ফ্লোরে নামাইতে পারো। Yes, that's better.
ধরার মতো কিছু নাই।
হ্যাঁ, আমিও ধরতে ধরে যে তোমাকে একটু হেল্প করবো, তাও পারতেছি না। I so sorry. আচ্ছা আচ্ছা, আমি এটা একটু চাপ দিলাম। হ্যাঁ, এখন তুমি তোলো। ও, এটা হোয়াইট কালার, প্যাকেটের গায়ে না কালো ছবি ছিল।
না, কালোই তো, হোয়াইট কোথায়?
ও আচ্ছা, পেছনটা তাহলে হোয়াইট, ফ্রন্টটা হচ্ছে কালো।
হ্যাঁ,
ওকে, এই যে বের করা হয়ে গেছে। এটা হচ্ছে প্যাকেট। আমি এই পাশে বসেই করি, হ্যাঁ, আমার দাঁড়াতে কষ্ট হচ্ছে। তুমি ওর জামা কাপড় খোলো, আনবক্স করো। বিসমিল্লাহ। দেখি ফ্রন্টটা এদিকে একটু ঘোরাবো কিনা। আমার পানির বোতলটা নামায় ফেলি। এই হচ্ছে, ও ভাইয়াদেরটা সমানই,
এটা ফ্রন্ট। হুম, সেম তো এটা।
Same size।
One point one না?
ও ওদেরটা ওয়ান পয়েন্ট ওয়ান।
হুম, তাই।
এই যে কাগজটা তুমি প্যাকেটের মধ্যেই ঢুকায় ফেলো। হ্যাঁ হ্যাঁ, আবার ওই ওই কাভারটাও যদি রিটার্ন করি,
এটা তুমি রিটার্নের ধান্দাই আছো নাকি?
জানি তো না কেমন লাগবে, যদি ভালো না লাগে তাহলে রিটার্ন করতে হবে,
হুম,
কারণ এটা তো নন ব্র্যান্ড না।
যা, অত খারাপ তো আর হবে না। খুলো দেখো।
তুমি খোলো, তুমি যখন এই যে দাও, বের বের করো ভেতর থেকে। I everyday essential warranty card আছে এখানে।
হুম,
Let's check.
Unboxing করো।
এখানে গেছে এটা মানে এটা এক্সট্রা, এটা তুলে এটা বসানো যাবে এরকম।
যদি ওটা, হ্যাঁ মেবি ওটার উপর কাভার নাকি, এটা কাভারের মতো।
হুম,
ফিউচার রেফারেন্স
ইয়ে আছে কোনো?
দেখো।
আচ্ছা এই তো, হ্যাঁ এটাই মানে।
এই হ্যাঁ, আচ্ছা এই অবস্থা। এবার এটাকে ভেতরে বসিয়ে দিতে হবে ওই এটা তুলে। হুম, গুড। জাস্ট এভাবেই,
হুম
কোনো নির্দিষ্ট ছক নাই যে এইভাবে ফেলতে হবে, জাস্ট এভাবেই হয়ে গেল।
হুম, এবার কি connect করবো?
Good,
হুম,
as your wish.
তাহলে এখন ক্লোজ করো।
ওকে, এই যে ফাইনালি কিচেনে এখানে সেট করা হলো। এই হচ্ছে আন্দার কি চেহারা হ্যাঁ, সব ওভেন যেমন হয় তেমনই। এই যে এগুলো খুলে ফেলো, এই স্টিকারগুলো, টেপগুলো, গরম এগুলো গলে গলে আটকে যায়।
না এগুলো কিছু না,
তাও প্লাস্টিক দরকার কি, প্লাস্টিক তো প্লাস্টিকই।
তুমি না রিটার্ন দিবা বললা,
হ্যাঁ, রিটার্ন দিলে দেবো, ওইটা তো ম্যান্ডেটরি না, ওটা লাগবে
অবশ্যই ম্যান্ডেটরি, অ্যাজ it is থাকতে হবে।
না। না, এগুলো নিয়ে কখনো অ্যাজ it is বলে না। ওই পাল্লাটা লাগাও নাই ক্যাবিনেটের? ইয়েস,
একটু চালু দিই। হুম,
চলো কিছু একটা ঢোকায় দিই, দাও।
কি ঢোকাবো? ঢোকানোর কিছু নাই তো,
আচ্ছা
দেখি না এমনি চালু দিই।
দাও।
ও বিসমিল্লাহ,
ইয়েস,
ক্লোজ যাও।
এই যে
পয়েন্ট ফাইভে ভিডিও করে কেউ, ওয়ানে দিবা।
ওয়ানেই ছিল, ওই এখন এই যে বেশি ছোট হয়ে যাচ্ছে এই জন্য। এই যে এই হচ্ছে অবস্থা।
এবার দেখি হ্যাঁ ভিতরে কি হালচাল।
হ্যাঁ,
হুম হুম,
হয়েছে গরম, পারফেক্ট।
ডান তো না? ওইখানে একটা কিসের কাগজ জানি আছে স্যার।
Let me check. আচ্ছা যাই হোক, শেষ। আল্লাহ হাফেজ, এই ছিল ভিডিও।